দেশ জুড়ে যখন আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে তুমুল উন্মাদনা এবং একই সঙ্গে সেই উন্মাদনায় গা ভাসিয়েছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যের তথা বাঙালির তথা জাতির অন্যতম আইকন স্বামী বিবেকানন্দের একটি মন্তব্য বারে বারে মনে পড়ছে। তা হচ্ছে স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত মন্তব্য আছে না, যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা ভালো, যার বরাবর অপব্যাখ্যা করেছে বিজেপি আরএসএস পন্থী হিন্দু এবং উগ্র সাম্প্রদায়িক হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দলগুলি। তো সেই মন্তব্যই এদিন আরও একবার যেন প্রতিধ্বনিত হলো কলকাতা হাইকোর্টের অন্দরে। না না, আপনি যদি ভেবে থাকেন কলকাতা হাইকোর্টের কোনো বিচারপতি কোনো মামলার শুনানিতে স্বামী বিবেকানন্দের মন্তব্যটিকে উদ্ধৃত করে কথা বলেছেন, তেমনটা নয়। কিন্তু কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার আইএসএফ এর ভিক্টোরিয়া হাউসের সামনে সভা করার অনুমতির বিরুদ্ধে যে আবেদন দায়ের করেছিল, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে শুক্রবার যে শুনানি হয়, সেই শুনানিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বলা কথা থেকে অনেকটা স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উদ্ধৃতি যে ফুটবল খেলা ভালো গীতা পাঠের তুলনায়। সেই দিন স্বামী বিবেকানন্দ এই মন্তব্যের মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন যে বিচলিত মনে গীতা পাঠ করলে বেসিক্যালি তাতে কোনো লাভ হয় না, তাতে কোনো আত্মশুদ্ধিও হয় না, তাতে চেতনা জাগ্রত হয় না, জ্ঞান তো একেবারেই প্রাপ্তি হয় না। তার চেয়ে ফুটবল খেললে বরঞ্চ দৈহিক কসরত হবে, তাতে স্বাস্থ্য সুগঠিত হবে। আর এই মন্তব্যকেই বারে বারে লোকে অপব্যাখ্যা করে এসছে। কিন্তু টি এস শিবজ্ঞানম আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে ভিক্টোরিয়া হাউসের সামনে তাদের সভা করার আবেদন খারিজ করার প্রসঙ্গে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন, আইএসএফ এর সবার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শহরে ওই দিন ওই জায়গা থেকেই দৌড়াতে চলেছে একটি ম্যারাথন। অর্থাৎ বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্য আইএসএফ এর সভার বিরুদ্ধে রাজ্য সরকারের দায়ের করা আবেদনের পরিপ্রেক্ষিতে আইএসএফ এর আবেদন খারিজ করে দিয়ে এই মন্তব্য করেন, আপনাদের সভার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে ম্যারাথন। ও একটা কথা, শুরুতেই যদি আলোচনার বিষয় আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কাজ অবশ্যই করে যান, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের অতিরিক্ত উৎসাহ যোগাবে, কিন্তু আপনার জন্য এই সাবস্ক্রিপশনটা একেবারে ফ্রি। আর তাই আর দেরি না করে এখনই করুন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটাও ক্লিক করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা শুনুন, শোনার পর অবশ্যই করুন লাইক আর কমেন্টে পজিটিভ বা নেগেটিভ যাই হোক আপনার মতামত অবশ্যই লিখে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা মন্তব্য আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আলোচনায় এগোনো যাক। এরকম যদি অবস্থা সারা দেশ জুড়ে সমস্ত রাজ্যে হতো তাহলে খুব ভালো হতো, কারণ এটা আপনি মানুন চাই না মানুন, বা যারা মানবেন তারা এখনই পারলে কমেন্ট বক্সে আমার সঙ্গে সহমত ব্যক্ত করতে পারেন, যারা মানবেন না তারাও কমেন্ট বক্সে লিখতে পারেন তাদের যুক্তি। তা হচ্ছে প্রতি বছর একাধিক রাজনৈতিক কর্মকাণ্ডের জেরে রাজ্যের বিভিন্ন শহর, জেলা যেভাবে রাজনৈতিক দলের নেতানেত্রীরা দখল করে এবং বিশেষ করে কলকাতার উপকণ্ঠে, বিশেষ করে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে বছর বছর বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকাণ্ডের জেরে যেভাবে সাধারণ মানুষকে নাকাল হতে হয় অফিস যেতে, অফিস থেকে ফিরতে, স্কুল কলেজে যেতে, পড়ুয়াদের, শিক্ষক শিক্ষকেদের এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষকে নিজেদের কর্মক্ষেত্রে যেতে এবং ফিরতে যে সমস্যার সম্মুখীন হতে হয়, তাতে করে এদিন বিচারপতি আরও একটি কথা বলেছেন যে জনস্বার্থ মামলা দায়ের করে রাজ্য জুড়ে এই সমস্ত মিটিং মিছিল তিনি বন্ধ করিয়ে দেবেন এবং সেখানে তিনি তদারকির দায়িত্ব দেবেন বলেছেন আইএসএফ এর নিযুক্ত আইনজীবীকেই। কিন্তু প্রসঙ্গ হচ্ছে আঠেরো তারিখ কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ আইএসএফকে ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে একাধিক চুক্তির ভিত্তিতে সভা করার অনুমতি দিয়েছিল। সেখানে একটা বিষয় বলা হয়েছিল, গত বছর রানী রাসমণি রোডে এই একই দিনে আইএসএফের প্রতিষ্ঠা দিবসের সভায় পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হয়েছিল আইএসএফের কর্মী সমর্থকদের, যার জেরে ইতোমধ্যে আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা চলছে। তিনি জামিনে যার জন্য এখন মুক্ত। চার্জশিট ইতোমধ্যেই পুলিশের তরফে আদালতে পেশ করা হয়েছে, দাখিল করা হয়েছে একাধিক প্রমাণ, স্টিল এবং ভিডিও চিত্র। কিন্তু তারই মধ্যে আবারও এক বছর কেটে গেছে, আবারও নওশাদ সিদ্দিকী ঠিক ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে যে জায়গায় ফি বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পালন করে শহীদ দিবস, ঠিক সেই জায়গায় আইএসএফ নিজের প্রতিষ্ঠা দিবস পালন করার আবেদন জানায়। প্রথমত কলকাতা পুলিশের কাছে আবেদন জানাবার পর কলকাতা পুলিশ তা খারিজ করে দেয়। আর অগত্যা কোনো রাস্তা না দেখে অবশ্যই নওশাদ সিদ্দিকীর দল পৌঁছে যায় কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ নওশাদ সিদ্দিকীকে জানতে চায় যে আপনারা গত বছর সভা করার জেরে যে বিশৃঙ্খলা হয়েছিল তার জেরে এখনও মামলা চলছে, আপনি জামিনে মুক্ত, কিন্তু পুলিশের তরফে চার্জশিট জমা দেওয়া হয়েছে যাতে আপনি অন্যতম অভিযুক্ত। আপনি আগে একটি নির্দিষ্ট রূপরেখা জানান যে কিভাবে আপনারা ওই জায়গায় সভা করবেন, তারপরেই আদালত নিজের রায় জানাবে। এরপরই নওশাদ সিদ্দিকীর তরফে আঠেরো তারিখ আদালতে জানানো হয় তাদের কর্মসূচির রূপরেখা, যার ভিত্তিতে বিচারপতি জয় সেনগুপ্ত আঠেরো তারিখ জানিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকীর দল তাদের প্রতিষ্ঠা দিবস অবশ্যই ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে করতে পারবে, কিন্তু তাদের একাধিক শর্ত আরোপ করা হয়। যে শর্তে বলা হয়েছিল এক হাজারের বেশি লোক আনা যাবে না, যেখানে বলা হয়েছিল পর্যাপ্ত ভলেন্টিয়ার রাখতে হবে, কলকাতা পুলিশকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করতে হবে যাতে সুষ্ঠুভাবে সভা হয়, কুড়ি ফুটের বেশি দৈর্ঘ্য প্রস্থে কুড়ি ফুটের বেশি সভার স্থল কখনো তৈরি করা যাবে না এবং একই সঙ্গে দুপুর আড়াইটে থেকে চারটের মধ্যে মিটিং শেষ করতে হবে সহ একাধিক শর্ত আরোপ করা হয়। যার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার আবেদন দায়ের করে ডিভিশন বেঞ্চে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের আবেদনের ভিত্তিতে উনিশ তারিখ হয় শুনানি। শুনানিতে রাজ্য সরকারের তরফে রাখা যুক্তিকে মান্যতা দেওয়া পাশাপাশি কলকাতা পুলিশের তরফে জানানো হয় ওই দিন অর্থাৎ একুশে জানুয়ারি ইতোমধ্যেই একটি সভার আয়োজন করা হয়েছে এবং তাদেরকে অনুমতি দেওয়া হয়ে গেছে অনেক আগেই। সেই বিষয়টি হচ্ছে একুশ তারিখ ধর্মতলার ওই স্থান থেকেই ছুটতে চলেছে একটি ম্যারাথন। আর এই কথা জানার পরই প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সাফ জানিয়ে দেন যে একুশ তারিখ ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে যে অনুমতি সভা করার পেয়েছিল আইএসএফ, সেই অনুমতি খারিজ করা হচ্ছে। রাজ্য সরকার হয় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, না হলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতো কোনো জায়গা দিক, সেখানে তারা সভা করতে পারবেন। কিন্তু কোনো মতেই কোনো রাজনৈতিক দলের কর্মসূচির চেয়ে ম্যারাথন ছোট নয়, ম্যারাথন যে কোনো রাজনৈতিক দলের কর্মসূচির চেয়ে অনেক বড়। আর এরপরই এই আবেদন খারিজ করার পাশাপাশি এই যুক্তিতেই হাইকোর্টের দুই সদস্যের ডিভিশন বেঞ্চ আইএসএফের আবেদন খারিজ করার পাশাপাশি কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় তারা আইএসএফের প্রতিষ্ঠা দিবসের সভা করার জন্য নেতাজি ইন্ডোর স্টেডিয়াম তাদেরকে দিতে চায়। এরই পর কলকাতা হাইকোর্টের বিচারপতি জানান যে দারুণ জায়গা, তিনিও ওখানে দুবার অনুষ্ঠানে যোগ দিয়েছেন। রাজ্য সরকার যে জায়গা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মতন জায়গা তাদেরকে সভা করার জন্য দিচ্ছে, এর জন্য তিনি রাজ্য সরকারকে সাধুবাদ জানান। কিন্তু এখানে প্রশ্ন একটা, গত পাঁচ ছ বছর রাজ্যের বিরোধী রাজনৈতিক দল বিশেষ করে বিজেপি এবং আইএসএফ, এই দুই রাজনৈতিক দল বছর বছর তাদের রাজনৈতিক বিভিন্ন কর্মসূচি এবং সভার আয়োজন করতে চেয়ে ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের ঠিক সামনের জায়গার আবেদন জানান এবং সেই জায়গা খারিজ হয়ে যায়। তারা যায় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের সওয়াল জবাবে তারা সেই একই যুক্তি তোলেন, যদি মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর ভিক্টোরিয়া হাউসের সামনে শহীদ দিবস পালন করতে পারেন তাহলে তারা কেন পারবে না? এদিন নওশাদ সিদ্দিকীর আইএসএফের তরফেও আইনজীবী ঠিক একই যুক্তি তুলেছিলেন, কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্থাৎ দুই সদস্যের ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সরাসরি তার সেই যুক্তি খারিজ করে দিয়ে বলেন, রাজনৈতিক কর্মসূচির চেয়ে ম্যারাথন বড়। কিন্তু একটা বিষয় ভেবে দেখুন, গত বছর ডিসেম্বর মাসে যখন কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ এসেছিলেন বিজেপির হয়ে সভা করতে, তখনও বিজেপি ঠিক ওই একই জায়গায় অর্থাৎ ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে মঞ্চ বাঁধার জন্য আবেদন জানিয়েছিল। তখনও কলকাতা পুলিশ তা খারিজ করে। তারা যায় কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টে সেই একই যুক্তি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেত্রী বছর বছর ওই জায়গায় সভা করতে পারেন, শহীদ দিবস পালন করতে পারবেন, তাহলে তাদের কেন অনুমতি দেওয়া হচ্ছে না? আপনাদের মনে আছে গত বছর ডিসেম্বর মাসে যখন এই মামলায় বিজেপি কলকাতা হাইকোর্টের কড়া নেড়েছিল, তখন রাজ্য সরকারের তরফে কলকাতা পুলিশ জানিয়েছিল যে তারা শুধু একটি মাত্র রাজনৈতিক দলকে বছরে ওই একটা দিনের জন্যই ওই জায়গায় সভা করার অনুমতি দেয়, আর কোনো রাজনৈতিক দলকে দেয় না। কিন্তু সেই ক্লিশে যুক্তি Kolkata high court সরাসরি খারিজ করে দেয় এবং বিজেপিকে অনুমতি দিয়েছিল। বিজেপির ওই সভার দিন কিন্তু কোনো রকম ম্যারাথন ছিল না। যদি ম্যারাথন থাকতো তাহলে কি বিজেপির দু হাজার তেইশের ডিসেম্বর মাসে যে সভায় অমিত শাহ এসেছিলেন সেই সভা বাতিল করেই তো Kolkata high court? প্রশ্ন তো ওঠা দরকার। কারণ বিজেপির বেলায় যদি তৈরি বাতিল তা না হতো এই যুক্তিতে, তাহলে আইএসএফের বেলায় এই যুক্তিতে কেন বাতিল হলো? কিন্তু এখানে আর একটা বড় ব্যাপার, সে হচ্ছে দুটো রাজনৈতিক দলই কেন ওই জায়গাটাই পাখির চোখ করেছে? আপনি বলবেন আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি প্রত্যন্ত ঘৃণা এবং রাগ, আর যেহেতু বিরোধী রাজনৈতিক দল, তাই শাসক রাজনৈতিক দল যেখানে জমায়েত করে সেখানেই তারা জমায়েত করে নিজেদের শক্তি প্রদর্শন করতে চায়। এই লজিক একেবারে অকাট্য। কিন্তু এখানে আর একটা বিষয় আছে, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জার্নি যদি আপনি দেখেন তাহলে ভিক্টোরিয়া হাউসের সামনের এই সভাস্থল হচ্ছে রাজনৈতিকভাবে এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য রাজনীতি অত্যন্ত পয়মন্ত একটি জায়গা। আর এই জায়গা থেকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান।
একটা বিষয় এখানে বলে রাখা দরকার, দু হাজার নয়ের আগে কিন্তু শহীদ দিবসের দিন অর্থাৎ একুশে জুলাইয়ের দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সভাস্থলে তেমন বিশেষ ভিড় হতো না। কিন্তু সিপিআইএমের শেষ জমানায় অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সেকেন্ড টার্মে সিঙ্গুর এবং তারপর নন্দীগ্রাম, এই দুটি গণহত্যার ঘটনা ঘটে যাওয়ার পরপরই তৃণমূল কংগ্রেস রাতারাতি ফুলে ফেপে ওঠে বাংলার রাজনৈতিক মঞ্চে। তার ক্রেডিট সম্পূর্ণ যেমন তৃণমূল কংগ্রেস চেটেপুটে সাফ করার চেষ্টা করে, বাস্তবে তেমনটা না। সেই দিন যেমন সিপিএমের প্রতি মাত্রা অতিরিক্ত ঘৃণার জেরে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছিল রাজ্যের আপামর সজাগ এবং লজিক্যাল জনগণ, ঠিক একইভাবে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়েছিল রাজ্যের তামাম মিডিয়া। তাকে আশ্রয় করেই পরবর্তীকালে দু হাজার এগারো সালে পালাবদলের পালে হাওয়া দিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসেন এবং তিনি হন মুখ্যমন্ত্রী। এবং তারপর দু হাজার এগারো সালের একুশে জুলাইয়ের সভা ছিল একেবারে প্যাকড আপ, তিল ধরানোর জায়গা ছিল না। সেই ঐতিহাসিক সভার পর বছর বছর ওখানেই সভা করছে। কিন্তু একটা বিষয় বলতে হবে, দু হাজার এগারোর পর বারো তেরো চোদ্দোয় যে ভিড় ছিল, পনেরোর পর থেকে দফায় দফায় ভিড় অনেকটা পাতলা হয়েছে তৃণমূলের শহীদ দিবসের মঞ্চেও। কিন্তু এখানেই আমার মনে হয় বা টিম আশীর্বাদের লজিক হচ্ছে, যেহেতু ওই স্থান থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতি নিজের পা জমিয়েছিলেন, তাই আগামী দিনে বিজেপি যে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে নিজেদের অস্তিত্ব তুলে ধরার চেষ্টায় লড়াই চালিয়ে যাচ্ছে, এখন অর্থাৎ বর্তমানে যেহেতু রাজ্য সরকার বিভিন্ন দুর্নীতিকাণ্ডের জেরে রাজ্য জুড়ে বেশ সমালোচিত এবং মানুষের প্রশ্নের মুখে, সেই সমস্যাকে সামনে রেখে সেই লজিককে হাতিয়ার করে আগামী বিধানসভা নির্বাচনে বা আসন্ন লোকসভা নির্বাচনের আগে নিজেদের আসন অর্থাৎ আগের দু হাজার উনিশের আসন ধরে রেখে আরও কিছু আসন বাড়াবার লক্ষ্যেই রয়েছে। আর তার জন্যেই বারে বারে ওই একুশে জুলাই যেহেতু শহীদ দিবস পালন করেন ভিক্টোরিয়া হাউসের সামনের ওই রাস্তায় মঞ্চ বেঁধে, তাই ওইখানেই পাখির চোখ করেছে রাজ্যের এই দুই বিরোধী রাজনৈতিক দল। তারা হয়তো এটা মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান যদি ওই জায়গা থেকেই হয়ে থাকে, তাহলে হয়তো তাদেরও রাজনৈতিক উত্থান আগামী দিনে হতে পারে ওই জায়গায়। আর এই যুক্তিতে যদি দেখতে হয় তাহলে বলতেই হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করছে শুভেন্দু অধিকারীর দল বিজেপি এবং একই সঙ্গে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ।
এবার এই দুটো রাজনৈতিক দল ওই ভিক্টোরিয়া হাউসের সামনে যেভাবে বছর বছর বিভিন্ন সভা করার জন্য কোর্টে গিয়ে মামলা লড়ে এবং রাজ্য সরকার না করতে দেওয়ার জন্য যেভাবে মামলা লড়ে, সেই টাকা যদি তারা এই দুটি পক্ষই জনকল্যাণে লাগাতো তাহলে মনে হয় রাজ্যের হাল হকিকত আরও একটু ভালো হতো। এবার থাম্বনেলের দ্বিতীয় বিষয় আসি, তা হচ্ছে abhishek banerjee. abhishek banerjee এদিন সুপ্রিম কোর্টে আরও একবার ধাক্কা খেল। তা হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টের স্টার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হন এবং তিনি বলেন যে তিনি অভিষেক ব্যানার্জির কত স্থাবর অস্থাবর সম্পত্তি তা তিনি জানতে চান। তিনি সরাসরি বলেন অভিষেক ব্যানার্জির উচিত সোশ্যাল মিডিয়ায় হলফনামা আকারে তা প্রকাশ করতে। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পর abhishek banerjee তার এই মন্তব্যকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তিনি সুপ্রিম কোর্টে জানিয়েছিলেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সতর্ক করা হোক কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে দিয়ে এবং তাকে বলা হোক তিনি যেন আগামী দিনে এই ধরনের বিচারাধীন বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য না করেন। একই সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে অভিষেক ব্যানার্জির যে মামলাগুলি সরে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে গেছে সেই মামলাগুলিও সেখান থেকে তুলে নেওয়া হোক, কারণ অমৃতা সিনহাও পক্ষপাত দুষ্টভাবে মামলা পর্যবেক্ষণ করছেন এমন অভিযোগ তুলে তা অভিষেক ব্যানার্জির আইনজীবী দাবি করেন সেগুলি সেখান থেকে সরিয়ে নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম একটি বিশেষ বেঞ্চ গঠন করুন এবং সেই বেঞ্চেই হোক abhishek banerjee এবং অন্যান্য দুর্নীতিকাণ্ডের মামলাগুলির শুনানি। এই দুটি মর্মে abhishek banerjee সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল। কিন্তু সুপ্রিম কোর্টের তরফে এদিন সুপ্রিম কোর্টের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার অভিষেক ব্যানার্জির আবেদন খারিজ করে দিয়েছে এবং খারিজের পক্ষে তারা যুক্তি দিয়েছেন যে এই মামলা একেবারে ইললজিক্যাল, এর মধ্যে কোনো যুক্তি নেই, এই অযৌক্তিক মামলা তাই শুনানি তালিকা থেকে সরানো হলো। পাশাপাশি বলা হয় তাঁরা চাইলে পুনরায় আবেদন করতে পারেন এবং সঠিক জায়গায় সঠিক বেঞ্চে সঠিক কারণ দেখিয়ে আবেদন করতে পারেন। যার পরেই অভিষেক ব্যানার্জির আইনজীবী জানিয়েছেন আগামী দিনে তারা এ বিষয়ে পুনরায় আবেদন জানাবে সুপ্রিম কোর্টে এবং তারপর দেখা যাবে যে অভিষেক ব্যানার্জির এই মামলাটি সুপ্রিম কোর্ট শোনে কি শোনে না। কিন্তু নওশাদ সিদ্দিকীকে পারমিশন না দেওয়া নিয়ে এদিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম যে কথা বলেছেন তা কিন্তু অত্যন্ত অত্যন্ত আশাজনক। তিনি যদি আগামী দিনে সত্যি জনস্বার্থ মামলাকে সামনে রেখে রাজ্যেই সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিতে পারেন, তাহলে সত্যি রাজ্যের মানুষ তাকে দুহাত তুলে প্রণাম জানাবেন। আর একই সঙ্গে বলতে হয়, তাহলে কিন্তু রাজ্যের স্টার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কিছুটা টিআরপি অবশ্যই রাতারাতি খেয়ে নেবেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তাহলে এই বিচারপতিদের মধ্যে কে আগে মানুষের সামনে মাসিহা থেকে আরও বড় মাসিহা হয়ে ওঠে তাই দেখবে Ashirban the truth. আপনারাও দেখবেন। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।